যেই ভাইয়ের কুরবানি আল্লাহ কবুল করছে, ওই ভাইয়ের সঠিক বুঝ ছিল, দিলে তাকওয়া ছিল, সে পাল্টা হুমকি দেয় নাই যে আমিও দেখানি মু, তুই আমারে হত্যা করবি কেমনে, তোরও আমি দেখাই দিমু, এরকম কোন হুমকি দামকি দেয় নাই। তার দিলে ছিল তাকওয়া, সে জবাব দিছে যে তোমারটা কবুল হয় নাই, আল্লাহ করে নাই। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা মুত্তাকিনদের আমলকেই কবুল করেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে রোজার উদ্দেশ্য ছিল তাকওয়া, আর এই তাকওয়ার ভিত্তিতেই আল্লাহ আমল কবুল করেন। তাকওয়ার ভিত্তিতে আল্লাহ কি করেন বলেন? আমল কবুল করেন। এখন আমাদের চিন্তা করা উচিত, দেখা উচিত যে আমার কতটুকু তাকওয়া অর্জন হয়েছে, আমি কতটুকু আল্লাহর ভয় নিয়ে রোজা রেখেছি, কতটুকু আল্লাহর ভয় নিয়ে সদকা করেছি, কতটুকু আল্লাহর ভয় নিয়ে রমজানে নামাজ পড়েছি। সেই ভয়টা কি রমজানের চাঁদ ডুবার সাথে সাথে, শাওয়ালের চাঁদ ওঠার সাথে সাথে অন্তর ভয়শূন্য হয়ে গেল? সাথে সাথে এখন নামাজের এহতেমাম ভুলে গেলাম, নামাজ যে পাঁচ ওয়াক্ত আল্লাহ ফরজ করছে ভুলে গেলাম, দান সদকা যে সবসময় করার নিয়ম ভুলে গেলাম, গুনাহ থেকে বাঁচা যে সবসময় জরুরি ভুলে গেলাম। এই ভয়টা কি এতই হালকা? চিন্তা করা দরকার আছে কিনা বলেন? যদি দিলে তাকওয়া না থাকে, আল্লাহ না করুক, হইতে পারে যে আমার রমজানে আমল করলাম কিন্তু আমল কবুল হইল না, নাউজুবিল্লাহ। তখন আফসোস করতে হবে যে খাসিরা দুনিয়া ওয়াল আখিরা, আমার দুনিয়াও নষ্ট হইল, আখিরাতও নষ্ট হইল। এই জন্য এখন চিন্তা করতে হবে আমার আমলটা যেন আল্লাহ কবুল করে। আর দুই নাম্বার ফিকির থাকতে হবে শয়তানের ধোঁকা থেকে কি করতে হবে বলেন? বাঁচতে হবে। কারণ শয়তান ক্ষুধার্ত অবস্থায়, শয়তান এক মাস রেস্টে থেকে পুরো উদ্যম নিয়া, শক্তি নিয়া, জোশের সাথে সে এখন মানুষকে পথভ্রষ্ট করার কাজে লাগবে। শয়তান মানুষের শত্রু, জোরে বলেন ঠিক কিনা? মহান আল্লাহ পাকের মেহেরবানি এবং দয়ায় আমরা আরো একটি রমজান সিয়াম সাধনা এবং রমজানের রাত্রে কিয়ামের মাধ্যমে জিকির, তেলাওয়াত, দান, সদকা, ইবাদত গুজারের আধিক্যের মাধ্যমে অতিক্রম করতে পেরেছি, এজন্য বলি আলহামদুলিল্লাহ। রমজান আমাদের থেকে চলে গিয়েছে, সেই হিসেবে প্রত্যেকটা মুমিনের অন্তরে ব্যথা আসা দরকার, কষ্ট আসা দরকার যে আহা, রমজান আমার জীবন থেকে চলে গেল, জানা নাই আরো একটা রমজান সামনে পাবো কিনা, না জানি বহু মানুষের জন্য এই রমজানটা তার জীবনের শেষ রমজান হইতে পারে কি পারে না। নামাজের পরই আপনাদের এলাকার একজনের মৃত্যুর এলান শুনবেন।
ওই ব্যক্তির জন্য এই রমজানটা কি কি রমজান বলেন? জীবনের শেষ রমজান। একটু আগে তরিক সাহেব আলোচনা করতেছিলেন, উনি বয়ানের মাঝখানে ওনার কাছে সংবাদ আসছে যে ওনার মসজিদের সামনে না পিছনে একজন মারা গেছে। তাহলে আপনাদের এলাকায় চলে গেল কিনা? ঠিক তদ্রূপ এরকম প্রত্যেকেই, কেউ জানি না যে এই রমজানটা কার রমজান, শেষ রমজান। এই রমজান আল্লাহ পাক আমাদেরকে দেন একটা সুবর্ণ সুযোগ হিসেবে আখেরাত কামাই করার জন্য, নিজেকে অভ্যস্ত করার জন্য, নিজেকে প্রস্তুত করার জন্য, আমলনামা ভারী করার জন্য আল্লাহ পাক দিয়েছিলেন। আল্লাহ পাক সহজও করে দিয়েছিলেন। আল্লাহ পাক জাহান্নামের দরজা বন্ধ করে দিয়েছেন। ওয়াসুফিদাতি শায়াতিন, এবং বড় বড় শয়তানগুলোকেও আল্লাহ পাক শৃঙ্খলাবদ্ধ শিকলে আটকিয়ে দিয়েছিলেন। আমাদের জন্য নেক আমল করা সহজ হয়ে গিয়েছিল। জোরে বলেন ঠিক কিনা? বাকি এই রমজান থেকে শিক্ষা নিয়ে আগামী রমজান পর্যন্ত আমরা যদি শিক্ষা নিয়ে চলতে পারি তাইলে রমজান সফল। যদি রমজানের আমলগুলো আগামী রমজান পর্যন্ত ধরে রাখতে পারি, যদি রমজানের নামাজকে ধরে রাখতে পারি, রমজানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি জামাতের সাথে, যদি রমজান থেকে শিক্ষা গ্রহণ করে প্র্যাকটিস করে জীবনকে অভ্যস্ত করে ফেলি পাঁচ ওয়াক্ত নামাজে হাজির হয়ে নামাজ পড়া, তাইলে এই রমজান সফল। জোরে বলেন ঠিক কিনা? যদি রমজানে দান সদকা করেছি, সেখান থেকে শিক্ষা গ্রহণ করে আগামী রমজান পর্যন্ত প্রত্যেকটা দিন আমার দান সদকা বিশিষ্ট হয়, তাইলে আমার রমজানের দান সদকা করা সফল। জোরে বলেন ঠিক কিনা? রমজানে যে যেইভাবে নেক আমল করেছি এই আমলটাকে ধরে রাখতে হবে। এজন্য আল্লাহ পাক রোজার উদ্দেশ্যই বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হইতে পারো। রমজানের যে সিয়াম সাধনার ইবাদতের একটা পরিবেশ আল্লাহ তাআলা দিয়েছিলেন, যাতে করে আমরা আমাদের জীবনে আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয়ের একটা শিক্ষা জীবনে ধারণ করতে পারি। যদি এই শিক্ষা ধারণ করে আমি এখন থেকেই চলা শুরু করি, রমজানে ফজর নামাজ যারা রোজাদার কারো কাজা হয়েছে আমার মনে হয় না, হয়েছে কারো বলেন? হয় নাই। যেহেতু আপনি রমজান মাসে ফজরের নামাজ জামাতের সাথে পড়তে পেরেছেন, আর রমজানের বাহিরে ফজরের জামাত রমজানের তুলনায় কমপক্ষে আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে দাঁড়ায়, দাঁড়ায় কি দাঁড়ায় না? রমজানে সাহারি খাওয়ার জন্য আপনি নামাজের ওয়াক্ত হওয়ারও কমপক্ষে আধা ঘন্টা চল্লিশ মিনিট এক ঘন্টা আগে ঘুম থেকে উঠছেন।
রমজানে আপনি এশার নামাজের পরে দশটা পর্যন্ত তারাবি এবং দোয়া কান্নাকাটির মধ্যে শেষ হয়ে গেছে। এরপরে হয়তো গিয়ে আপনি নিদ্রা গিয়েছেন, তারপরও আপনি শেষ রাতে উঠা গেছেন। বোঝা গেল আল্লাহ পাক সাধ্যের বাহিরে কোনো বিধান কাউকে দেয় নাই। জোরে বলেন ঠিক কিনা? এখন এই অভ্যাসটাকে রমজানের বাহিরে ফজর নামাজ পড়া আরো বেশি সহজ, যেহেতু শুরু রাত্রেও ইবাদতের পরিমাণ কম, আপনি চাইলে প্রথম রাত্রে শুয়ে পড়তে পারেন এশার নামাজ পড়ার সাথে সাথে। আবার রমজানে ফজরের জামাতটাও সূর্যোদয়ের মাত্র আধা ঘন্টা পঁচিশ মিনিট আগে দাঁড়ানো হয়, ফজরের আউয়াল ওয়াক্তেই দাঁড়ানো হয় না, মুস্তাহাব হিসেবে। আল্লাহ রসুল বলেছিলেন আসফিরু বিল ফাজরি ফাইন্নাহু আযমু লিল আজরি, তোমরা ফজর নামাজ একটু আলোকিত কইরা পড়ো, কেননা এটার দ্বারা সওয়াব বেশি হয়। বলেন সুবহানাল্লাহ। তার কারণও ফুকাহায়ে কেরাম মুহাদ্দিসিনে কেরাম বলেছেন যে ফর্সা করে দেরি করে ফজরের নামাজ পড়লে মুসল্লির সংখ্যা নামাজে বেশি হবে, আর যেই নামাজে যত বেশি মুসল্লি তত বেশি সওয়াব। বলেন সুবহানাল্লাহ। এজন্য রমজান মাসে যেহেতু আগেই সবাই জায়গা যায়, ওই জায়গায় যদি আবার এই আলোকিত কইরা ফজর পড়তে যায় মুসল্লি কমার সম্ভাবনা। জোরে বলেন ঠিক কিনা? অনেকের চোখ লেগে যাইব। যেহেতু উদ্দেশ্য মুসল্লি বেশি হওয়া, এজন্য আমরাও রমজানে অন্ধকারে পড়াটাকেই মুস্তাহাব বলি, কিন্তু রমজানের বাহিরে ফজর নামাজ আলোকিত করে পড়াটা মুস্তাহাব। আল্লাহ রসুল বলেছেন আসফিরু বিল ফাজরি, তোমরা ফজর নামাজ আকাশ আলোকিত কইরা পড়ো, অর্থাৎ সূর্য ওঠার আগ মুহূর্তে যখন পূর্ব আকাশ ফর্সা হয়ে যায় ওই সময় ফজরের নামাজ পড়ো। ফাইন্নাহু আযমু লিল আজরি, কেননা এটা সওয়াবের জন্য বেশি উপকারী। সুবহানাল্লাহ। এটা ভিন্ন একটা আলোচনা, একটা মতভেদপূর্ণ বিষয়। এজন্য হানাফি মাযহাব সহ বড় বড় স্কলাররা এটাই ফতোয়া যে ফজরের নামাজ আলোকিত করে পড়া হবে। তাইলে রমজান মাসে আমি যেটা বুঝাইতে চাচ্ছিলাম যে রমজান মাসে ফজরের নামাজ পড়ার চাইতে বেশি সহজ রমজানের বাহিরে পড়া। জোরে বলেন ঠিক কিনা? পর্যাপ্ত ঘুমের সময় পাওয়া যায়। এরপরেও যদি রমজান গেল আর ঈদের দিনের জামাতের ফজরে আমি উপস্থিত হইতে পারলাম না, আমার চাইতে কপাল পোড়া আর কে আছে বলে? আপনাদের এই সমাজে এইরকম মানুষ আছে না নাই যে ঈদের আগের দিন শেষ রোজায় সাহারি খেয়েছে, রোজা রাখছে, কিন্তু ঈদের দিন ফজর নামাজটা কপালে জামাতের সাথে জুড়ে নাই।
দুঃখ হওয়া দরকার, কান্না আসা দরকার, দিল থেকে আফসোস করা দরকার যে আমার রমজানের শিক্ষা তো আমি রমজানের পরবর্তী প্রথম দিনেই শেষ হয়ে গেল। দরকার ছিল এই শিক্ষাকে ধরে রাখা, সারা বছর ফজরের নামাজ সহ প্রত্যেকটা নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করা। আমরা রাজি আছি ইনশাআল্লাহ? আমরা চেষ্টা করব রমজানের এই শিক্ষাকে ধরে রেখে আমি যেন আমার নামাজগুলোকে রমজানে পাঁচ ওয়াক্ত করেছি, রমজানের বাহিরেও পাঁচ ওয়াক্ত জামাতের সাথে পড়তে পারি, রমজানের গুনাহ থেকে বেঁচেছি, রমজানের বাহিরেও বাঁচতে পারি, তাইলে আমার রমজান হবে সার্থক, তাইলে আমার রমজান হবে সফল, তাইলে আমার রমজান আমার জীবনে একটা পরিবর্তন আনতে পেরেছে, আমার আখিরাতের লাইনে জীবনকে উন্নত করার পথে আমাকে উঠাইছে। এজন্য এখন সচেতনতা দরকার। তার কারণ হলো রমজানে পেরেছি, শয়তান বন্ধ ছিল, এখন শয়তান ক্ষুধার্ত অবস্থায় মুক্তি পেয়েছে। এক মাসে অভুক্ত শয়তান, শয়তান এক মাস তার কাজ থেকে রেস্টে ছিল। মানুষ বিশ্রাম থেকে যখন কাজে নামে ওই কাজের উদ্যম এক ভিন্ন রকম হয়, জোরে বলেন ঠিক কিনা? তো শয়তান এতদিন অবসর ছিল, এখন সে মুক্তি পেয়েছে। এজন্য আমাদেরকে আরো বেশি সচেতনতা দরকার, শয়তান যেন আমাদের দ্বারা আমাদের এই রমজানের আমলগুলোকে নষ্ট না করায় দেয়, রমজানের আমলটা যেন আল্লাহ কবুল করে নেয়, এইরকম জীবন যাপন করতে হবে। তার কারণ হচ্ছে আমল করলাম কিন্তু আমলটা আল্লাহ পাক কবুল করলো কিনা এটাও দেখা দরকার আছে কি আছে না নাই? এজন্য আল্লাহ পাক পবিত্র কোরআনে ওই যে আদম আলাইহিস সালামের দুই সন্তান যাদের মাঝখানে বিবাদ হয়েছিল, আল্লাহর পক্ষ থেকে বিধান এসেছে যে কে সঠিক আর কে বেঠিক ফায়সালা হবে কুরবানির মাধ্যমে। যার কুরবানি আল্লাহ কবুল করবেন বোঝা গেল তা সে হকের উপরে আছে, আর যার কুরবানি আল্লাহ কবুল করবেন না সে অন্যায় দাবির উপরে আছে। এই ঘটনা আল্লাহ পাক কোরআনে বলছেন, আল্লাহ রসুলকে বলছেন আপনি আপনার উম্মতকে এই ঘটনা শোনান। নাবা ইবনাই আদম ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ তাআলা আল্লাহর রসুলকে জানাইছেন, নবী আপনি আদম আলাইহিস সালামের দুই সন্তানের ঘটনা আপনার উম্মতকে তেলাওয়াত কইরা শোনান, আপনার উম্মতকে জানান। যখন তারা দুইজনে কুরবানি করেছিল, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের একজন থেকে আল্লাহ কুরবানি কবুল করেছেন, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আরেকজনের কুরবানি আল্লাহ তাআলা কবুল করেন নাই। তাহলে কুরবানির আমল একজনেরটা আল্লাহ কবুল করছেন, আরেকজনেরটা আল্লাহ কি করেন নাই, কবুল করে নাই।
যারটা কবুল হয় না তার দিলের ভিতরে ঢুকছে হিংসা। কি ঢুকছে বলেন? হিংসা। এই জন্য হিংসা বড় মারাত্মক বিষয়। শত্রু, জোরে বলেন ঠিক কিনা? এই শয়তান যে মানুষের শত্রু, এটা আল্লাহ পাক কোরআনে বারবার বলছেন, একবারও বলেন নাই, দুইবারও বলেন নাই, বারবার বলছেন। আর এই সন্তান শয়তানের শত্রুতা শুরু হয়েছে জান্নাত থেকে। যখন আমরা দুনিয়াতে আসি নাই, যখন আমাদের আদি পিতা আদম এবং হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ওই সময় থেকে মানব জাতির সাথে শয়তানের শত্রুতা শুরু। আর শয়তানও এই শত্রুতা পোষণ করছে হিংসা থেকে। শয়তান এই শত্রুতা পোষণ করছে কি থেকে বলেন? হিংসা থেকে। কারণ শয়তানের আগে কিন্তু শয়তান ছিল না, কিন্তু নফস ছিল কিনা মানুষের। আর হিংসা, লোভ, লালসা, বিদ্বেষ, এগুলো মানুষের অন্তরের রোগ। এটা শয়তান লাগে না, শয়তান ছাড়াই মানুষের নফসটা যদি হ্যাঁ পচা যায়, নষ্ট হয়ে যায়, অন্তরটা যদি ঝং ধইরা যায়, এই অন্তর থেকে হিংসার তৈরি হয়। আর যদি শয়তানের মধ্যে আবার কি লাগে, আবার একটু সমর্থন দেয়, তাইলে তো কি হবে বলেন? এটার মধ্যে আরো আগুনে কেরাসিন তেল ঢালার মতো হবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য সাবধান থাকতে হবে, নিজের নফসের ব্যাপারেও সাবধান থাকতে হবে, শয়তান থেকেও সাবধান থাকতে হবে। শয়তান যখন হযরতে আদম এবং হাওয়া আলাইহিস সালামের সাথে শত্রুতা পোষণ কইরা আল্লাহ তাআলা যখন বলছেন উসজুদু লি আদম, আদমকে সেজদা করো, শয়তান সেদিন হিংসা বশত অহংকার কইরা বলছিল খলাকতাহু মিন তি খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন। আল্লাহ আপনি আদম রে মাটি দিয়া বানাইছেন, আমারে আগুন দিয়া বানাইছেন, আগুনের বৈশিষ্ট্য উপরে যাওয়া, আমার সম্মান বেশি, আমি কেন আদম রে সেজদা করব? নাউজুবিল্লাহ। আল্লাহর হুকুমের সামনে নিজের স্বার্থ আনছে। কার সামনে বলেন? আল্লাহর হুকুমের সামনে নিজের স্বার্থ আনছে, নিজের ব্যক্তিগত অহংকার নিয়ে আসছে। কার সামনে বলেন? আল্লাহর হুকুমের সামনে। আল্লাহ পাক সাথে সাথে বলছেন ফাইন্নাকা রাজিম, তুমি আমার রহমত থেকে, আমার জান্নাত থেকে বিতাড়িত। তাহলে আল্লাহর হুকুমের কোনো স্বার্থকে আনা যাবে না। তো শয়তান আল্লাহর হুকুমের সামনে আনছে নিজের স্বার্থ। হ্যাঁ, আমি আগুনের তৈরি, আমি কিসের তৈরি? আগুনের তৈরি, মাটির তৈরি, আদমকে সেজদা করব। সেজদা করে না। আল্লাহ পাক ঘোষণা করে ফাইন্নাকা রাজিম, তুমি আমার রহমত থেকে বিতাড়িত, তুমি আমার রহমত থেকে বিতাড়িত। শয়তান যেহেতু এই যে অপমানিত হইল, আল্লাহর রহমত থেকে দূরে চলে গেল, অথচ সে ছিল মুআল্লিমুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের ওস্তাদ। শয়তান কি ছিল বলেন? ফেরেশতাদের ওস্তাদ ছিল, কিন্তু আল্লাহর হুকুমের সামনে নিজের স্বার্থ আনছে, নিজের হিংসা আনছে, নিজের অহংকার আনছে, এজন্য আল্লাহর রহমত থেকে দূরে সরে গেছে। শয়তান কপাল করা বুঝে নাই, এই হিংসা আরো বাড়াই দিচ্ছে। শয়তানের তওবা করা দরকার ছিল, কিন্তু সে কি করে নাই? আল্লাহর কাছে তখন বলে নাই যে আল্লাহ ভুল হয়ে গেছে মাফ করে দেন, এরকম কথা বলে নাই।
কোন কোরআন হাদিস থেকে জানা যায় না যে শয়তান তখন এই কথা, শয়তান আরো বলছে যে আল্লাহ আমার একটু সময় দেন, এখনই আমার জাহান্নামে দেন না। কিন্তু আল্লাহর কাছে কি চায় নাই? মাফ চায় নাই। সময় কেন চাইছে আল্লাহ তাআলার কাছে? তার হিংসা আরো বাড়ছে। হ্যাঁ, এই আদমের জন্য, এই আদমের জন্য আমি আল্লাহর রহমত থেকে বিতাড়িত হইলাম, এই আদম সন্তান কিভাবে জান্নাতে যায় আমি দেখে নিব, নাউজুবিল্লাহ। শয়তান এরকম একটা ক্ষোভ নিয়া সে আল্লাহর সামনে সেই চ্যালেঞ্জ দিয়ে আসছে। শয়তান সেদিন আল্লাহ তাআলার কাছে এই কথা বলছে, আল্লাহর ইজ্জতের কসম খায়া শয়তান বলছে, ক্বালা ফাবি ইজ্জাতিকা লাউযিয়ান্নাহুম আজমাইন। শয়তান সেদিন আল্লাহ পাকের কাছে আল্লাহর ইজ্জতের কসম খায়া বলছে যে আল্লাহ, যে আদমকে সেজদা না করার কারণে আমি আদম, আমি শয়তান আপনার জান্নাত থেকে বিতাড়িত হইলাম, আপনার রহমত থেকে বিতাড়িত হইলাম, ফেরেশতাদের ওস্তাদের সম্মানের মর্যাদা থেকে আমি বিতাড়িত হইলাম, এই আদম সন্তানও কিভাবে জান্নাতে যায় আমি দেখা নিব। লাউগবিয়ান্নাহুম, আপনার ইজ্জতের কসম আমি সমস্ত আদম সন্তানকে পথভ্রষ্ট করব। শয়তান এরকম হুমকি দিয়ে আসছে আল্লাহ তাআলার কাছে। অন্য আয়াতে আরো সুন্দর করে আরো বিস্তারিত শয়তান কিভাবে বলছে, কিভাবে পথভ্রষ্ট করবে সেটাও বলছে। এটা হলো সূরা আরাফের ষোলো এবং সতেরো নম্বর আয়াতে শয়তান বলে আসছে, ক্বালা ফাবিমা আগওয়াইতানি, কয় আল্লাহ যেহেতু আদমের কারণে আমি পথভ্রষ্ট হইছি, আদমকে সেজদা না করার কারণে আপনি আমাকে বিপদগামী করে দিছেন, আমাকে জান্নাত থেকে বের করে দিছেন, কাজেই লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি আপনার এই আদম সন্তানদের সিরাতাল মুস্তাকিমের পথে আমি বসবো। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম, কা আমি তাদেরকে পথভ্রষ্ট করার জন্য সামনের দিক থেকে আসব, ওয়া মিন খালফিহিম, পিছন দিক থেকে আসব, ওয়া আন আইমানিহিম, ডান দিক থেকে আসব, ওয়া আন শামাইলিহিম, আমি তাদেরকে পথভ্রষ্ট করে জাহান্নামে নেওয়ার জন্য বাম দিক থেকেও আসব। মোট কথা চারদিক বুঝায়া শয়তান বুঝাইছে, চতুর্দিক থেকে যেই দিক থেকে সুযোগ পাবো ওই দিক থেকে আইসা আমি মানুষকে গোমরা করব। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আবার আল্লাহরে এটাও বলে আসছে যে আপনি অধিকাংশ বান্দাকে শুকুর গুজার পাবেন না। নাউজুবিল্লাহ। শয়তান আল্লাহরে বলে আসছে, দেখবেন যে আপনার অধিকাংশ বান্দাই আদম সন্তান, এরাও আমার কথায় চলবো, আপনার কথায় চলবো না, আপনার শুকুর গুজার হবে না, আপনার কৃতজ্ঞ বান্দা হবে না। কিন্তু আল্লাহ তাআলা আবার আমাদের জন্য একটা আশার বাণীও তখন শোনাইছেন অন্য আয়াতে। শয়তান পাশাপাশি এটাও বলছে যে ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, তবে আল্লাহ আপনার খাস কিছু বান্দা হবে, আমি শয়তান হাজারো শত চেষ্টা কইরাও তাদেরকে পথভ্রষ্ট করতে পারবো না।
তাহলে আমাদের চেষ্টা করতে হবে আমরা আল্লাহর সেই মুখলিস বান্দা হব। রাজি আছি ইনশাআল্লাহ? যদি আল্লাহকে খাঁটিভাবে আল্লাহ বলে বিশ্বাস করে থাকি, যদি জান্নাতকে সত্য বলে দৃঢ়ভাবে বিশ্বাস করে থাকি, যদি পরকালকে দৃঢ় বলে বিশ্বাস করে থাকি, যদি কবরকে দৃঢ় বলে বিশ্বাস করে থাকি, তাহলে ইনশাআল্লাহ শয়তান পথভ্রষ্ট করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু যখন বিশ্বাসে ঝং ধরে, বিশ্বাসে যখন ঘাটতি আসে, তখন শয়তান পথভ্রষ্ট করে ফেলে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ইমানটাকে মজবুত করতে হবে, শয়তানের ধোঁকা থেকে বাঁচতে হবে। শয়তান মানুষের এরকম শত্রু যে শয়তান মানুষের জন্মের পর থেকেই মানুষের পিছনে লাগে। বিস্তারিত আলোচনা করলে সময় হয়ে যাবে। তো শয়তান এমন শত্রু যে শয়তান মানুষের জন্মের পর থেকেই লাগে, জন্মের পর থেকে। মুসলিম শরীফের হাদিসে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, মা মিন মাউলুদিন ইউলাদু ইল্লা ইয়ামাসসুহু শাইতান। কয় যখনই কোনো বান্দা, যখনই কোনো আদম সন্তান জন্মগ্রহণ করে, কয় জন্মের সাথে সাথে শয়তান তার একটা খোঁচা মারে। আমরা দুনিয়াতে হয়তো ভাবি যে বাচ্চা জন্ম হইছে এমনি কান্না করে, কিন্তু হাদিস থেকে রহস্য জানা যায় যে কেন কান্না করে। আল্লাহ রসুল বলেন, ফাস্তাহাল্লা সারিখান মিন মাসসি শাইতান, এজন্য শয়তান জন্ম হওয়ার সাথে সাথেই শয়তানের খোঁচা এবং স্পর্শ পায়া ব্যথায় সে চিল্লায় কান্না করে ওঠে। বলছে একজন মানুষ ছাড়া, কার ছাড়া? একজন মানুষ ছাড়া, সেটা হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম। ইল্লা ইবনা মারিয়াম, তবে মারিয়ামের সন্তান ছাড়া। তার কারণ হচ্ছে মারিয়াম আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করছেন তখন হযরত ইমরান দোয়া করছিলেন যে যে আল্লাহ ইন্নী উইযুকাহা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম, আয় আল্লাহ আমি এই মহিলাকে এবং তার পরবর্তী প্রজন্মকে শয়তান থেকে আপনার কাছে পানা দিতেছি। আল্লাহ এই দোয়া কবুল করছেন। এই জন্য ঈসা আলাইহিস সালামকে শয়তান খোঁচা দিতে পারে নাই। তাহলে সবার জন্মের পরেই শয়তান খোঁচা দিয়া বুঝায় দেয় তরে জাহান্নামে নেওয়ার জন্য আমি কি আছি। এই জন্য আমাদেরও দৃঢ় সংকল্প করতে হবে যে শয়তানের প্ররোচনায় পড়া যাবে না। এটা একমাত্র আজিমতি পারে, দৃঢ় সংকল্প। আপনি যদি দৃঢ় সংকল্প করেন যে না, শয়তান কোনোভাবেই আপনাকে পথভ্রষ্ট করতে পারবে না, এই দৃঢ় সংকল্পই আপনাকে বাঁচাইতে পারবে। শয়তান মানুষের রগ রেশায় চলার ক্ষমতা আল্লাহ দিয়েছেন শয়তানকে। এক হাদিসের মধ্যে তিরমিজি শরীফ সহ একাধিক হাদিসের কিতাবে আল্লাহ রাসূল বলেছেন, লা তাদখুল আলাল মুগিবাত, ও আমার উম্মতরা শোনো, যেই মহিলার স্বামী অনেক দিন ধরে বাড়িতে নাই, এই মহিলার ঘরে তোমরা প্রবেশ করো না।
সমাজ থেকে তো এখন পারিবারিক পর্দা একেবারে উঠে গেছে, ভাবি দেবরের মাঝে কোনো পর্দা নাই। ভাই বহুকাল ধরে সফরে থাকে, বিদেশ থাকে, দেবর ভাবির সামনে সরাসরি আসে না, আসে না, সমাজে আসে না নাই? আল্লাহ রাসূল লা তাদখুলু আলাল মুগিবাত, যেই মহিলার স্বামী নাই বা স্বামী অনেক দিন ধরে দূরে, এই মহিলার ঘরে একা একা প্রবেশ করে, এটাকে বলে খালওয়াতে সাহিহা, নির্জন হওয়া। এক ঘরে শুধু দেবর ভাবি আছে, আর কেউ নাই, শ্বশুর গেছে এক কাজে, এক কাজে, এরা কিছু না করলেও এই শুধু একা থাকাটাই গুনাহ, খারাপ কিছু করে না, তারপরও কি শুধু নির্জনে এক ঘরে দুইজন থাকাটাই কি কবিরা গুনাহ, শরীরের ব্যাপারে কঠোর। যাই হোক, এই বিষয়ে আলোচনা করলে লম্বা হয়ে যাবে। তা আল্লাহ রসুল বলছেন ঢুইকো না কেন? ফাইন্না শাইতানা ইয়াজরি মিন আহাদিকুম মাজরাদ দাম, ওই শয়তান তোমাদের রগ রেশায় চলতে থাকে। মানে রগ যেরকম, রক্ত যেরকম চলাচল করে, এই রক্তের সাথে সাথে শয়তান চলতে পারে। ভিতর থেকে শয়তান খারাপ কাজ উদ্বুদ্ধ করে, আপনি বুঝতেও পারবেন না যে আপনার এই ইচ্ছাটা শয়তান দিকে আসছে। আপনি মনে করতেছেন আপনার মনে চাইছে আপনি করতেছেন, কিন্তু ভিতর থেকে আপনার রক্তের মধ্যে যায় শয়তান আপনাকে এই খারাপ কাজ উদ্বুদ্ধ করতেছে। সাহাবীরা বুদ্ধিমান ছিল, প্রশ্ন করছে যে ওমিনকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল আপনার রগ রেশায় কি শয়তান চলে? আল্লাহ রসুল বলছেন যে ওমিন্নি, যে হ্যাঁ আমার রগ রেশায় শয়তান চলে। ওয়ালাকিন্নাল্লাহ আনানি আলাইহি, তবে আল্লাহ তাআলা আমাকে শয়তানের উপরে আলাদাভাবে সাহায্য করছেন। ফাসলামা, ফলে আমার শয়তান মুসলমান হয়ে গেছে। ফালা ইয়ামুরুনি ইল্লা বিখাইর, আমার শয়তান এখন আর শয়তানি করে না, আমার শয়তান এখন আমার শুধু ভালো কাজেরই আদেশ দেয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবীরা নিষ্পাপ। নবীরা কি বলেন? নিষ্পাপ। আপনার আমার শয়তান তো আর কি হয় না, মুসলমান হইছে বলেন। এই জন্য শয়তান থেকে দৃঢ় সংকল্প করতে হবে যে শয়তান ছাড়া পাইছে, আমিও প্রস্তুতি নিলাম, ইনশাআল্লাহ শয়তানের কোনো ধোকায় পড়বো না। রাজি আছি ইনশাআল্লাহ? এই শয়তান থেকে বাঁচার একমাত্র উপায় এটাই, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ শয়তান থেকে আপনার কাছে পানা চাই। আর আপনি দৃঢ় সংকল্প করেন, কোরআন হাদিস অনুযায়ী জীবন করেন, চিন্তা করবেন যে কোরআন আমি যেটা মনে যেই কিছু করার ইচ্ছা আসে, ইচ্ছা আসলেই করব না, আগে জানবো কোরআন হাদিস অনুযায়ী এটা সঠিক কিনা, যদি সঠিক হয় করব, আর যদি দেখি মনে আসছে ইচ্ছা করার প্ল্যানিং আসছে, ইচ্ছা আসছে, হ্যাঁ মনের চাহিদা আসছে, স্বাদ আসছে, কিন্তু কোরআন হাদিস অনুযায়ী এটা না জায়েজ, বোঝা গেল এই চাহিদা, এই ইচ্ছা, এই স্বাদ আপনার না, এটা আপনার রগরেশায় ঢুইকা শয়তানে করাইতেছে। যেটা বলেন ঠিক কিনা? তাইলে শয়তান থেকে বাঁচার সংকল্প করবো তো ইনশাআল্লাহ। শয়তান যেরকম চ্যালেঞ্জ দিয়ে আসছে, আমরাও চ্যালেঞ্জ দিব যে আল্লাহ ইনশাআল্লাহ আমরা শয়তানের ধোঁকা থেকে বাঁচবো, আল্লাহ আপনার সাহায্য চাই, যাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রসুলের জন্য পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর একটা দোয়া শিখাইছেন, এই দোয়াটা শুনে শেষ করে দিব। অনেক সময় আমরা পারি না, শয়তানের কাছে দুর্বল হয়ে যাই, সম্ভব হয় কি হয় না? তো হযরতে হ্যাঁ মুআয ইবনে জাবাল, সম্ভবত হযরত হুযাইফা অথবা মুআয ইবনে জাবাল, এই সাহাবী যে কোনো একজন, আমার স্মরণ আসতেছে না ভালোভাবে, আল্লাহ রসুলের কাছে অনুমতি চাইছে যে ইয়া রাসূল, আমাকে একটা বিশেষ দোয়া শিখাই দেন। আল্লাহ রসুল বলছেন, ফরজ নামাজের পরে তুমি এই দোয়া করতে ভুলবা না, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। দোয়ার অর্থ হলো, আয় আল্লাহ, আল্লাহুম্মা আইন্নি, আয় আল্লাহ আপনি আমারে সাহায্য করেন। ওই যে আল্লাহ রসুলকে সাহায্য করছে, শয়তান মুসলমান বানাই দিছে, দোয়া শিখাইছে, নামাজের পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এই দোয়া করবা যে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক, আয় আল্লাহ আমাকে সাহায্য করেন আপনার জিকির করার উপরে, ও শুকরিক, আপনার কৃতজ্ঞ বান্দা থাকার উপরে। যে শয়তান বলাইছিল যে আপনি বেশিরভাগ অকৃতজ্ঞ পাইবেন, আপনি দোয়া করবেন যে আল্লাহ আমারে আপনার শুকুর গুজার বান্দা বানান। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, এবং সুন্দর করে আপনার ইবাদত করার প্রতি আমাকে সাহায্য করে। কত সুন্দর দোয়া না? যারা আরবিটা পারি মুখস্থ করে নিব, আরবিটা না পারলে কমপক্ষে শিখা শেষ হওয়ার আগ পর্যন্ত বাংলাতেই বলবো যে আল্লাহ আপনার জিকির করার, আপনার শুকরিয়া আদায় করার, আপনার শুকুর গুজার বান্দা হওয়ার, উত্তমভাবে আপনার ইবাদত করার জন্য আপনি আমার সাহায্য করেন। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা।